আসসালামু আলাইকুম আহমতুল দর্শক ডক্টর একটি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন এবং সেখানে তিনি সবাইকে দেখেছেন তারপর নিজে বক্তব্য দিয়েছেন এবং অন্যান্যদের বক্তব্য শুনেছেন তার বক্তব্যের মধ্যে এমন একটা আত্মবিশ্বাস ছিল তিনি যেহেতু ফ্রান্স থেকে বাংলাদেশে এসেছেন তো কাজেই তার মধ্যে একটা ফ্রেন্স রেভলিউশনের একটা ভাবসাপ ছিল এবং তিনি যে নেতৃত্বের যে জায়গাটি ওখানে এম্পারোয়ার নেপোলিয়ান বোনাপার্টের যে ব্যক্তিত্ব নেপোলিয়ান বোনাপার্টের যে শক্তি। তার দৃঢ়তা তার সাহস ওভাবে তিনি জাতির সামনে নিজেকে উপস্থাপন করার চেষ্টা করেছেন সেটা কি তিনি বলার চেষ্টা করেছেন যে দেখুন আমার ডাকে সবাই এসেছে আমরা আগে যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম এবং ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনাকে তাড়িয়েছি আমাদের সেই ঐক্য অটুট আছে তাহলে দেখুন তার একটা অথরিটি এটা জানো না অথরিটি না তার এই অথরিটি আমার কথা মতো বিএনপি আমার কথা মতো জামাত আমার কথা মতো বাঘে এবং মশে এক ঘাটে পানি খাচ্ছে এই কীভাবে খাচ্ছে এটা আমি পরে বলবো একটু পরে বলবো তার আগে আমি বর্ণনাটা দিয়ে নেই ও ধরনের একটা আত্মবিশ্বাস নিয়ে তিনি বিশ্বকে দেখানোর চেষ্টা করছেন জাতিকে দেখানোর চেষ্টা করছেন যে সব জিনিস তার কন্ট্রোলে তার নিয়ন্ত্রণে দুই নম্বর হলো তার একটা স্যাটিসফ্যাকশান একটা আত্মবিশ্বাস পয়দা হয়ে গিয়েছে যে তার নেতৃত্বে তার শাসনে বাংলাদেশ এতটা দেশপ্রেমে উদ্বুদ্ধ তার শাসন ক্ষমতাকে কন্টিনিউ করার জন্য তার নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তার নেতৃত্বে এখন যে বিচার ব্যবস্থা চলছে এই বিচার ব্যবস্থা চালানোর জন্য তার নেতৃত্বে যেভাবে আওয়ামী লীগের নেতাদেরকে ফাঁসিতে চড়ানোর জন্য যে তো জল চলছে সেগুলোর প্রতি জনগণের ম্যানডেট কোন পর্যায়ে আছে ওটাকে তিনি বর্ণনা করেছেন ভিনি ভিডি ভেসির মতো তার শব্দ এটা জুলিয়াস সিজার পৃথিবীতে রাজা বলতে যদি কাউকে খুব বড় রাজা বলা হয় তাকে ওই সিজার হিসেবে বর্ণনা করা হয় রাজা বলতেই সিজার তো সিজারের যে বক্তব্য ভিনি ভিডি ভেসি সেটা হলো আসলাম দেখলাম এবং জয় করলাম কখন এই কথাটা উনি বলেছিলেন উনি এক সময় রোমানের রোমান সাম্রাজ্যের কনসাল জেনারেল ছিলেন দুজন কনসাল জেনারেল রোমান সাম্রাজ্যকে শাসন করত। উনি একক একনায়ক হওয়ার আগে সম্রাট হওয়ার আগে তো সেই কলসাল জেনারেল হিসেবে তখন রোমান সাম্রাজ্যের জন্য সবচেয়ে আকর্ষণীয় যে স্থানটি ছিল সেটা আধুনিক জার্মানি তখন সেই প্রাচীন যোগ যে জার্মানি রান নদীর এই পাশে অস্ট্রিয়া এবং তার সঙ্গে সঙ্গে ইংল্যান্ডের কিছু অংশ এবং ফ্রান্স এই পুরো বিস্তীর্ণ এলাকা তিনি জয় করে ফেললেন একটা যুদ্ধে তো সেই যুদ্ধে জয়লাভ করার পরে তিনি বললেন যেটা এত সহজ আসলাম দেখলাম এবং জয় করলাম ভিনি ভিডি ভিসি প্রায় সেম একটি শব্দ আরেকজন বলেছিলেন তিনি হলেন বীর মুসা বিন নুসায়ের। হুমায়ু খলিফা যখন আবদুল ওয়ালিদ দমেশকে সিংহাসনে তখন মুসলমানের অধীনে অর্ধেক দুনিয়া মুসলমানদের অধীনে এবং ওনার যে কজন জেনারেল ছিলেন বিখ্যাত জেনারেল ছিলেন তার মধ্যে মুসা বিন নুসায়ের প্রধানতম ফাজরাজ বিন ইসু প্রধানতম হাজাজ বিন ইসুফের সেনাপতি যেমন মোহাম্মদ বিন তার মোহাম্মদ বিন কাশিম সিন্ধু জয় করেছিলেন আর মুসা বিন নুসায়ের যে জেনারেল তিনি স্পেন জয় করেছিলেন তারেক বিন জিয়া তো তিনি এখনকার যে পুরো উত্তর আফ্রিকা উত্তর আফ্রিকা বলতে কি বোঝেন মিশর লিবিয়া থেকে শুরু করে এই যে ইথোপিয়া এই পুরো এলাকাটাকে কিন্তু উত্তর আফ্রিকা বলা হয় বিশাল ভূখণ্ড এই বিশাল ভূখণ্ড ইংরেজরা পারেনি ফ্রেন্স পারেনি কোন জাতি পারেনি কোন পরশ কিন্তু মুসলমানরা পেরেছিল পুরো উত্তর আফ্রিকাকে একত্র করার জন্য তো সেই উত্তর আফ্রিকা জয় করতে করতে তিনি সমুদ্রের তীরে পৌঁছে গেলেন মুসাহিন নুসায়ের আর আফসোস করে বললেন যে হায় আল্লাহ আমার আর জয় করার মতো কোনো জায়গাই তো রইল না আর নেই তো সেই মোসাবিনুশায়ের যে বক্তব্য বা জুলিয়াস সিজারের যে বক্তব্য ঠিক ওই রকম একটা আবেগ ওইরকম একটা দৃঢ়তা আমাদের ডক্টর মোহাম্মদ ইনুসের জবানে সেদিন ফুটে উঠেছে এই উপকর জায়গাতে তিনি কি বলেছেন ওই যে একটা শব্দ একটা মরলে একটা আসে মানে একজনকে যদি গুলি করা হয় তাহলে আর একটা দাঁড়িয়ে যায় দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তরুণরা যে রক্ত দিয়েছিল এটা রীতিমতো ভাইরাল ওটাকে তিনি চল্লিশ গুণ বাড়িয়ে দিয়েছেন যার অর্থ যে ওই বিপ্লবের সময় জনমত যেভাবে ছিল যতটা হাসিনা বিরুদ্ধে ছিল যতটা ভারত বিরোধী ছিল তার এখন এই জিনিসগুলো আমার নেতৃত্বে আমি দেশবাসীকে এত কিছু দিয়েছি দেশবাসী আমার ব্যাপারে এত খুশি এবং আমার অনবদ্য নেতৃত্বের কারণে বাংলাদেশ এখন বিশ্ব দরবারে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে এবং বাংলাদেশের মানুষ যেভাবে শান্তিতে ঘুমোচ্ছে ফলে আগে একটা মরলে একটা দাঁড়িয়ে যেত এখন একটা মরার পরিবর্তে চল্লিশ জন দাঁড়িয়ে যাবে তো বোঝার চেষ্টা করুন এই কথা তিনি বলেছেন ভাব সম্প্রসারণ করলে এটাই বোঝা যাবে তো তিনি যাই বলুন না কেন কিন্তু আমার কাছে কেন যেন মনে হলো যে তার এই যে আহ্বানটি এটি গোড়াতেই গলত এবং এখানে কোনো শুভ ফল আসবে না বরং এটা ভবিষ্যতে তার যে রাজনৈতিক প্রাজ্ঞতা তার যে কূটনীতির দক্ষতা এটাকে শূন্য প্রমাণ করবে না শুধু নেতিবাচক নিয়ে যাবে কিভাবে ধরুন কর্নেল অলি সাহেব সেখান থেকে ফিরে আসলেন বাংলাদেশে কর্নেল অলি একজন ওনলি ওয়ান এবং হয়তো অনেকে প্রেসিডেন্ট হয়েছেন অনেকে প্রধানমন্ত্রী হয়েছেন কিন্তু কর্নেল অলির যে বীরত্ব স্বাধীনতা যুদ্ধে এবং পরবর্তীতে তার এখনো পর্যন্ত তার যে ব্যক্তিগত সততা অনেষ্টি এটি রাজনীতিতে বিরল অনেক মানুষ তার সাথে অনেক বড় মুক্তিযোদ্ধা তো অসৎ হয়ে গেছে টেন্ডার বাজ হয়ে গেছে চাঁদাবাজ হয়ে গেছে তারপরে অনেক যোদ্ধা এই বুড়ো বয়সে তার বয়স এখন ছিয়াশি অষ্টআশি বছর ডক্টর ইউনসেসে তিনি বয়সে বেশি বড় কিন্তু ব্রঙ্কাইটিস নিউমোনিয়া হয়ে গেছে সেখানে তিনি এখনও দিব্যি জওয়ান এরপর তার কথা স্মার্টনেস ধারাবাহিকতা বাংলাদেশের কর্নেল অলির এই মুহূর্তে জীবিত অবস্থায় লিজেন্ট পলিটিক্যাল লিজেন্ট তিনি তো তার মতো মানুষ সেখানে দাওয়াত পেলেন যাওয়ার জন্য এবং তিনি গিয়ে দেখলেন যে তার সেখানে নামই নেই তো যেহেতু নাম নেই তিনি ভিতরে গিয়ে কোথায় বসবেন সামনে বসবেন না পেছনে বসবেন তাহলে তার যে আত্মমর্যাদা বোধ আছে সম্মান আছে এবং সে আত্মমর্যাদা এত বেশি বিএনপি যখন ক্ষমতায় তিনি যখন মন্ত্রী তখন তিনি সেই ক্ষমতা বিএনপিকে চ্যালেঞ্জ দিয়ে তিনি তো যেন তেন বীর নন তিনি বিএনপিকে চ্যালেঞ্জ দিয়ে তারেক রহমান সাহেবকে চ্যালেঞ্জ দিয়ে সেখান থেকে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ জন মন্ত্রী এমপিকে নিয়ে এলডিপি গঠন করলেন এটা যে যেন তো এই ঘটনা কখনো ঘটেনি তো সেই লুলিকে যিনি রয়্যাল বেঙ্গল টাইগার হবেন বা আফ্রিকার সিংহ হবেন তাকে আপনি যদি মনে করেন যে হিজ এ জাস্ট র্যাট অর ক্যাট তাকে দাওয়াত আমি ডাকলাম আর আসলো আর নাম রাখলাম না চেয়ার রাখলাম না সম্মান দিলাম না অমনি তিনি এখানে আসবেন নট লাইক দ্য তিনি সেখান থেকে চলে গেছেন এটা এই ডক্টর মোহাম্মদ ইনুসের বিপ্লবের জন্য এই ঐক্যের জন্য একটা বিরাট চপেটা ঘাত এটা কেন হলো এবং ইনুস সাহেবের এই অনুষ্ঠানে যে ঘটনাগুলো ঘটেছে পর্দার আলে যদি কর্নেল লি সাহেবের মতো সাহস শক্তি থাকতো বীরত্ব থাকতো জামাতের আমির ওখান থেকে চলে আসতেন না ওখানে ওখানে আসতেন বসতেন না ভিভিনুর ওখানে বসতেন না চলে আসতেন ওখান থেকে কেন কারণটা কি কারণটা হলো রাজনীতির ময়দানে আপনি একসঙ্গে দুটো জিনিস নিয়ে খেলতে পারেন না এখানে আপনাকে বুঝতে হবে কার মর্যাদা কোন পর্যায়ে চলে গেছে এখন জামায়াত ইসলামী থেকে বের হয়ে তৈরি হয়েছে করেছেন। এবং এদের উভয়ের মধ্যে একটা দাকুমড়ার সম্পর্ক অশ্রদ্ধার সম্পর্ক জামাতের আমিরের সঙ্গে এবি পার্টির মঞ্জুর সাহেবের সঙ্গে এখন যত কথাই বলেন না কেন যে অবস্থায় বলেন না কেন বাংলাদেশের প্রেক্ষাপটে জামাতের আমির যেখানে বসা আছে তার পাশে যদি আপনি তার দল থেকে বের হয়ে ভিন্ন একটা দল করেছে তাকে সমান সম্মান দিয়ে বসান আমি হলে তো সেখানে যেতাম না কর্নেল অলি যে দল সেখান থেকে কি হলো বিএনপি রাগ হয়ে গেল একবার এই জাস্ট কর্নেল অলির দলটি ভাঙার জন্য বিএনপি একটা তৎপরতা শুরু করল এবং তৎপরতা শুরু করে সেই আরেকটা এলডিপি করার চেষ্টা করলো সাদাত হোসেন সেলিম নামক একজন রাজনৈতিক নেতা আছে আবার খুব বন্ধু মানুষ তো তারেক রহমান সাহেবের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক তো তারেক রহমান সাহেব যখন একটা সুযোগ পেলেন যে ললি আমাকে এক সময় ধোকা দিয়েছে বিএনপিকে ধোঁকা ধোকা দিয়েছে তাকেও একটা শিক্ষা দেওয়া দরকার তখন বলতে গেলে বিএনপির আশ্রয় বিএনপির প্রশ্রয় একটা বিকল্প নতুন এলডিপি সেখানে তৈরি হয়ে গেল তো সাদাত হোসেন সেলিম মূলত বিএনপি মাইন্ডেড এলটিপি এবং তারকে যেহেতু আশ্রয় দিচ্ছে বিএনপি সেখানে কর্নেল অলিকে কর্নেলি শত চেষ্টা করার সত্ত্বেও তাকে সেখানে আশ্রয় দেওয়া যাচ্ছে না এখন সাদক হাসিন সেলিম সাহেবকে আপনি দাওয়াত দেবেন আবার কর্নেল ললিকে দাওয়াত দিবেন এখানে সবাই সে কথা মানতে পারে কিন্তু ললি এখানে মানবেন না একইভাবে আপনি যদি ওখানে বঙ্গবীর কাদের সিদ্দিকে দাওয়াত করতেন উনি যদি যেতেন তারপরে ওখানে যদি ভদ্রদিন সাহেবকে দাওয়াত করতেন বিশ্বাস করেন তারা যে বক্তব্য দিতেন কথা বলতেন অনেকের অনেকে তিনি সরাসরি জামাতকে কাপড় একাত্তরে যে আপনি ভুল করেননি এই কথা বাংলাদেশে বসে আপনার সাহস হয় কি করে এই কথা ওই ইনুসই সাহেবের সামনে বসে হাতের পাঞ্জাবি উল্টিয়ে তেড়ে যাওয়ার মতো ক্ষমতা বঙ্গবীর কাদের সিদ্দিকির এখনও আছে আপনি তো তাকে তো দাওয়াত দেওয়া হয় না এসে তো যাকে বলা হয় আওয়ামী লীগের কেউ নয় কিন্তু তাকে কেন সেখানে দাওয়াত দেওয়া হয়নি আবার ধরুন ভিপি নুরু এখন ভিপি নুরু অনেক কষ্ট সুষ্ঠু করে তিনি একটা দল করেছেন গণ অধিকার পরিষদ এখানেও ডিজিএফআই তারপরে আওয়ামী লীগ এমনকি বিএনপি সবাই এই দলটাকে নিয়ে খেলাধুলা করেছে এই দলটাকে দুইটা ভাগ করে দিয়েছে এই দুই ভাগের সঙ্গে রেজা কিবরিয়াকে আলাদা করে সেখানে তার সাথে যারা আছে এর সাথে গোয়েন্দা সংস্থা জড়িত তারপরে শেষে আওয়ামী লীগ জড়িত বিএনপিও জড়িত এখন এই দুই দলকেই একসাথে ডক্টর মামাটি ইনুস ডাক ডেকেছেন আমি হলে তো ওখানে আমি আর বসতাম না এক মিনিটও বসতাম না কিন্তু ভীম নুরু সাহেব সেখানে বসেছেন বা প্রতিপক্ষ সেখানে বসেছেন তো এগুলো আসলে একটা ফটো সেশন হয়েছে ফটো সেশন হয়েছে কিন্তু এগুলো ঐক্য হবে না এখান থেকে কোনো জিনিসই হবে না যদি আপনি আপনার যদি ডক্টর ইনুস সাহেবকে বলছি আপনার যদি খুব বেশি আত্মবিশ্বাস থাকে তাহলে আপনি একটা লং মার্চ করেন সব এই যারা রাজনৈতিক দল সেদিনই গেছেন তাদের সবাইকে বলেন যে আপনারা লোকজন সহকারে আসেন আমরা একটু সায়দাবাদ থেকে হেঁটে গাবতলি